মেডিকেলের পাশে ডাস্টবিনে পড়ে থাকা নবজাতক শিশু, দুর্গন্ধ আবর্জনা নদীর পাড়ে পড়ে থাকা নবজাতক শিশু, তারা যদি কথা বলতে জানতো, একটাই প্রশ্ন করতো দুনিয়ার মানুষকে, দেশের মানুষকে, হে দেশের মানুষ, আমার বাবা কে, আমার মা কে, আমি কোন পরিবারের সন্তান, আমাকে দুনিয়াতে কে এনেছে, আমি এখানে কেন? এই সময়টাতে তো মানুষ মায়ের বুকের দুধ খায়, শিশুরা মায়ের বুকের কোলে থাকে, এই ঠান্ডার মধ্যে আমাকে আবর্জনায় কেন ফেলে গেল? এই প্রশ্নগুলো ওই সন্তানটা করত। এই প্রশ্নগুলোর উত্তর কে দিতে পারত? কেই বা দিবে? কারণ কারো কাছে উত্তর নেই। কারণ এই সমাজ জানে, এই দেশ জানে, তার পিতামাতা অবৈধ তৃপ্তির জন্য তাকে জন্ম দিয়েছে। যখন সমাজে মুখ দেখাতে পারবে না, তখন তার স্থানটা এখানেই জায়গা করে দিয়েছে। এখন তার ভবিষ্যৎ কোথায়, সে বেড়ে উঠবে কিভাবে, সে বড় হবে কিভাবে, এগুলো ওদের জানার সময় নেই। কারণ সমাজে তাদের থেকে ভালো স্বাস্থ্য হবে। বেশি কিছু না, এই 14 ফেব্রুয়ারিতে আমি এই এসএমএসটাই দিলাম। এখন না, এক যুগ 12 বছর, 1200 বছর পরে হলেও আপনার একবার পুনর্জন্ম হবে। ওই সময়টাতে আপনারও সেম অবস্থা হবে। তখন আপনি বুঝা নিয়েন ওই নবজাতক শিশুটা কতটা কষ্ট পেয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।